নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
মদের দোকান স্থানান্তরের দাবিতে মহিলাদের বিক্ষোভ ও ধর্ণা। নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার তেঘরিয়াপাড়া মানিকতলা কুঠিরপাড়ার ঘন জনবসতিপূর্ণ আদিবাসী এলাকা থেকে মদের দোকান স্থানান্তরের দাবিতে অনির্দিষ্টকালের জন্য গ্রামবাসীদের অবস্থান বিক্ষোভ। ঘটনা কৃষ্ণনগরের দোগাছি পঞ্চায়েত এলাকার। এলাকার মহিলাদের দাবি, দীর্ঘ 11 মাস থেকে তাদের এই আন্দোলনের সূচনা। কারণ মদ্যপান করে এলাকার এক যুবকের মৃত্যু ঘটেছিল, তাই তারা এলাকায় মদের দোকান রাখতে দেবেন না। কারণ এই নেশার কবলে পড়ে নষ্ট হচ্ছে সামাজিক জনজীবন। এলাকার মেয়েরা বিদ্যালয়ে যেতে পারে না, মহিলারা রাস্তায় বেরোতে পারে না এই মদের দোকান থাকার কারণে। এলাকায় একাধিক অসামাজিক কার্যকলাপ এবং দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়েছে এই মদের দোকান থাকার কারণে। আজ 4 মাস তারা অবস্থান বিক্ষোভ করছে। তাদের দাবি, এই মদের দোকান এলাকা থেকে সরাতে হবে। এই এলাকায় কোনো নেশা জাতীয় দোকান থাকবে না। তবে যতদিন না পর্যন্ত এই দোকান অন্যত্র যাচ্ছে, ততদিন তাদের আন্দোলন চলবে বলে জানান এলাকার মহিলারা।
আমাদের সমস্যা, আমাদের মেয়েরা এই গার্লস স্কুলে যায় এই রাস্তা দিয়ে। আমাদের মেয়েদের সমস্যা, আজ আরজি করে যা ঘটনা ঘটেছে, আমাদের মেয়েদের সঙ্গে এমন ঘটনা ঘটবে না এর কি মানে আছে? তারপরে আমরা স্নান করতে যাই, স্নান করে আসার পথে যারা মাতাল থাকে রাস্তায় তারা বিশ্রীভাবে বিশ্রী ভাষায় ভাষা বলে, টোন টিটকারি করে। আর তাই আমরা এখানে মদের দোকান রাখতে দেবো না, আমাদের গ্রামের ভিতরে মদের দোকান রাখতে দেবো না।
আপনারা কি চান?
আমরা আমাদের গ্রামের ভিতরে মদের দোকান রাখতে দেবো না। উনি অন্য অন্য করুক মদের দোকান, ওনার লাইসেন্স প্রাপ্ত দোকান, উনি অন্য জায়গায় নিয়ে গিয়ে ব্যবসা করুক, এখানে রাখতে হবে না।
আপনার নাম?
টুম্পা বাগ।
প্রতিবাদটায় আসি। আর আমাদের এই যে এই রাস্তা দিয়ে এখান দিয়ে সব মেয়েরা গার্লস স্কুলে যায় এবং আমাদের পাড়ার মধ্যে কাউন্টার, এখান দিয়ে যখন মদ বিক্রি হয় তখন নানান ধরনের নানান পরিস্থিতির শিকার হয়ে আমরা প্রতিবাদ করলে সবাই বলে নেশা করে। এই নেশার ফলে আজকে রাজ্যে অনেক কিছু ঘটে যাচ্ছে। যেমন অভয়ের সঙ্গে যেটা হলো, আমাদের মেয়েরা এখানে গার্লস স্কুল আছে, গার্লস স্কুলে যাই, যখন স্নানের ঘাটে আসে তখন আমরা কেউ মানে শান্তিতে থাকি না, সবাই টেনশনে থাকি যে আমার মেয়েটা স্কুলে যাচ্ছে, সেই মেয়েটা তো ঠিকঠাক ফিরে আসবে। এই দেখে দেখে আমরা ভয়ে আতঙ্কে আজকে আমরা এই প্রতিবাদে নেমেছি যে মদ কাউন্টার আমরা পাড়ার মধ্যে থাকতে দেব না, রাখবো না। এর জন্যে আমরা সবাই আজ পথে নেমেছি। আমাদের আন্দোলন চলছে, আজকে আমরা 11 মাস চলছে, আর ধর্নায় বসেছি আমরা 4 মাস, যে আমরা এই মদ কিনতে দেবো না, মদ কাউন্টারে কেউ আসলে মদ বেচতে যে মালিক আছে তাকেও বেচতে দেওয়া।